পত্ররন্ধ্রের মাধ্যমে শতকরা কত ভাগ প্রচ্ছেদন হয়? 90 থেকে 95%। ট্রান্সফরমারের প্রধান কাজ কি? ভোল্টেজ পরিবর্তন। তরল সব ময়লাকে একত্রে বলা হয় সিওয়াজ। পাওয়ার ফ্যাক্টর নির্ভর করে কোনটির ওপর? ভোল্টেজ এবং কারেন্টের ফেজ পার্থক্যের উপর। বিদ্যুৎ বিতরণের সিস্টেমের মূল উদ্দেশ্য কি? শক্তি স্থানান্তর। কোনটি পাওয়ার সিস্টেমের উপাদান? জেনারেটর, ট্রান্সফরমার, সঞ্চালক, উপরের সবগুলো। কিসের মাধ্যমে বিদ্যুৎ সঞ্চালন হয়? কন্ডাক্টর। গ্রিড সাবস্টেশনের সার্কিট ব্রেকারের কাজ কি? ওভারলোড থেকে সুরক্ষা। উন্নত পাওয়ার সিস্টেমের জন্য কোন উপাদানটির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ? ট্রান্সফরমার। পাওয়ার সিস্টেমের রেটিং মানে কি? সিস্টেমের শক্তির উৎপাদনের ক্ষমতা। পাওয়ার ফ্যাক্টর কম হলে কি ঘটে? বিদ্যুৎ ব্যবহারে আরও বেশি শক্তি প্রয়োজন হয়। ফেজ ভোল্টেজের অর্থ কী? একক ফেজের ভোল্টেজ। একটি সিস্টেমে বিদ্যুৎ সঞ্চালনের জন্য কতটি উপাদান প্রয়োজন? তিনটি।